বর্ষায় পদ্মার ভয়াল রূপ, পানির স্তর বিপদসীমা ছুঁই ছুঁই, বাড়ছে নদীর গর্জন, স্রোতের তীব্রতা। ধীরে ধীরে পানির নিচে চলে যাচ্ছে বালুচর।
এই নিচে ছিল, কিন্তু পানিটা আজকে উপরে উঠে গেছে।
পানি বেড়ে যাচ্ছে, এভাবে প্রতিনিয়ত পানি বাড়তে থাকলে পরে সমস্যা হয়ে যাবে।
সতর্কতায় টি বাঁধে জনসাধারণের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছে রাজশাহী পানি উন্নয়ন বোর্ড। সদর, গোদাগাড়ি, চারঘাট, বাঘার পদ্মা তীরবর্তী এলাকা ও কয়েকটি চরাঞ্চল প্লাবিত হয়েছে। বসতভিটা, কৃষি জমি নিয়ে আতঙ্কে স্থানীয় বাসিন্দারা।
আমাদের দোকান পাশার ছিল, দোকান পাশার সব ডুবে গেছে। কিছুটা মালপত্র হয়তো আমরা পার করতে পেরেছি।
নদীর এলাকায় যারা ব্যবসা করতাম সবাই ডুবে যাচ্ছি। কিছুদিনের ভিতরে সব কিছুই বন্ধ হয়ে যাবে।
আরও দুদিন পানি বৃদ্ধি পেতে পারে। পানির স্তর ও ভাঙন পরিস্থিতি পর্যবেক্ষণ করে দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা জানায় স্থানীয় পানি উন্নয়ন বোর্ড।
আমরা সবাই সতর্ক পজিশনে আছি। অলরেডি আমরা হচ্ছে আমাদের পদ্মার যে রিলেটেড আপনার হচ্ছে।